মোবাইলে কলরেট ও ইন্টারনেট প্যাকেজের দাম যেখানে কমিয়ে আনার দাবি দীর্ঘদিনের, সেখানে আবারও বাড়তে যাচ্ছে গ্রাহকের খরচ। শিগগিরই এ নিয়ে জারি করা হতে পারে নতুন প্রজ্ঞাপন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্র বলছে, মোবাইল ফোন সেবায় বিদ্যমান ২০% সম্পূরক শুল্কের সঙ্গে আরও ৩% সম্পূরক শুল্ক সংযোজনের বিষয়টি অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমোদন দেওয়া হয়েছে ইতোমধ্যে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে মোবাইল ফোন সেবায় সম্পূরক শুল্ক ১৫% থেকে বাড়িয়ে ২০% করা হয়েছিল। বর্তমানে মোবাইলে ১০০ টাকা রিচার্জ করলে গ্রাহকদেরকে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ দিতে হয় ২৮ টাকা ১০ পয়সা, রেভিনিউ শেয়ার ও মিনিমাম ট্যাক্স দিতে হয় ৬ টাকা ১০ পয়সা, আর পরোক্ষ কর দিতে হয় আরও ২০ টাকা ৪০ পয়সা। অর্থাৎ গ্রাহক ১০০ টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর বাবদ তার থেকে কাটা পড়ে ৫৪ টাকা ৬০ পয়সা। এ অবস্থায় সম্পূরক শুল্ক আরও ৩% বাড়ানো হলে গ্রাহকদের রিচার্জ বাবদ কর দিতে হবে ৫৬.৩%। অর্থাৎ গ্রাহক তার মোবাইলে ১০০ টাকা রিচার্জ করলে সব মিলিয়ে তাকে কর দিতে হবে ৫৬ টাকা ৩০ পয়সা। ফলে নতুন সিদ্ধান্ত কার্যকর হলে গ্রাহক ১০০ টাকা রিচার্জে ব্যবহার করতে পারবেন মূলত ৪৩ টাকা ৭০ পয়সা। Desk report, Ajbarta, Dhaka.